ভাই এক টাকা অগ্রিম নিচ্ছি না, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি অর্ডার করতে পারেন, কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। আমরা এক টাকা অগ্রিম নিচ্ছি না, হাতে পেয়ে দেখে শুনে যদি ভালো লাগে তাহলে প্রোডাক্ট রাখবেন।
এই আরিফ ভাই, আরিফ ভাই আপনি কি করেন?
হ্যাঁ,
আপনি শুয়ে রয়েছেন কেন? আপনার নতুন ভিডিওর জন্য আপনার অডিয়েন্সরা সবাই ওয়েট করতেছে, আপনি জানেন না? আপনার রিভিউ দিবেন না?
আমি খালি রিভিউই দেবো, আমার কি কোনো রেস্ট নিব না? আমি আমি কি রোবট নাকি?
রিভিউ না দিলে কেমনে বুঝবো যে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে আসছেন?
যাই হোক, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসতে জিতবেন, ঠকবেন না। এই প্রোডাক্টের সাথে সবাই কম বেশি আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো কি। বিশেষ করে হচ্ছে আমার একটা ভিডিওতে প্রায় হচ্ছে তিরিশ চল্লিশ কে ভিউ হয়েছে, অনেক প্রোডাক্ট নিয়েছেন আপনারা। তো বিশেষ করে এম এক্স চোদ্দো এই প্রোডাক্টটা আপনারা নিয়েছেন। আসলে যারা যারা ইউজ করছেন তারা তো জানেন যে এই প্রোডাক্টটা কীরকম। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো অ্যাম্পিয়ার ব্যাটারি, মিডিয়াটেকের প্রসেসর। এটা এটা একদিন চার্জ দিলে তিরিশ দিন চার্জ থাকবো। এটা কিন্তু আপনি চালু করে যদি রাখেন তিরিশ দিন চার্জ থাকবো। তাছাড়া স্ট্যান্ড বাই আপনার দশ থেকে পনেরো দিন চার্জ থাকবো। এটা হচ্ছে এম এক্স চোদ্দো। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা একটু আনবক্স করে দেখাই এই প্রোডাক্টটা আসলে কি, কেমন। এই প্রোডাক্টটা অস্থির একটা প্রোডাক্ট। ওয়াও, এই যে দেখাই, এটাই কিন্তু চারটা সিম ইউজ করতে পারবেন, চারটা সিম ইউজ করতে পারবেন এটার ভিতরে। তাছাড়া হচ্ছে এটা কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা দিয়ে আপনি অ্যাপেল থেকে শুরু করে সব ফোনে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
মোবাইল
তাছাড়া হচ্ছে এটা ডুয়েল এন্টিনিয়ার নেটওয়ার্ক, ডুয়েল এন্টিনিয়ার। আর একটু দেখাই, এই যে দেখেন, এ হচ্ছে ব্যাটারি, হ্যাঁ দানব ব্যাটারি এটা, হ্যাঁ এ হচ্ছে ব্যাটারি এটা। ভাই এত কম বাজেটের ভিতরে দেখেন চারটা সিম ইউজ করতে পারবেন, ছোট সিম ইউজ করতে পারবেন, বড় সিম ইউজ করতে পারবেন, মাইক মাইক্রো হচ্ছে কার্ড ইউজ করতে পারবেন। আপনি পাঁচশো বারো জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এই যে ব্যাটারিটা লাগাইলাম, দেখেন পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। এটা টস কি বলবো আমি এখন হচ্ছে ক্যামেরার ভিতরে যদি মারি, এই দেখেন, দেখছেন, দেখেন এটা দিয়ে হচ্ছে মাছ ধরতে পারবেন। আমি যদি একটু ব্ল্যাকে একটু ক্যামেরাটা ঘুরাও তো, এই যে দেখেন, ঠিক আছে, দেখাই, মানে আলো, অস্থির আলো। তাছাড়া এই যে যেখানে নেটওয়ার্ক থাকবে না বিশেষ করে ওইখানে আপনি নেটওয়ার্ক পেয়ে যাবেন। বিশেষ করে মাটির নিচেও যদি আপনি যান তারপরেও এখানে নেটওয়ার্ক থাকবো। এই মোবাইলটার বৈশিষ্ট্য হচ্ছে এটা, অনেক জায়গায় পাহাড় অঞ্চলে বা অফিস আদালতে ইউজ করতে পারবেন।
আর প্রোডাক্টটা একটু দেখাই যে এটা হচ্ছে আপনি এটা খুলেও ইউজ করতে পারবেন। আবার দেখেন, এই যে দেখছেন কি জিনিস। শুধু তাই না, আপনি এটা ইচ্ছা করলে এই যে দেখেন এটা এইখানে রাখতে পারবেন। এই যে দেখেন, এইভাবেও আপনি ইউজ করতে পারবেন। দেখছেন সেই না, এটা অস্থির একটা প্রোডাক্ট, মানে খুবই হচ্ছে গুড একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ। তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সিতে চলে আসবেন, তৃতীয় তলায়। এটা দেখেন একদম অ্যাপেল কোয়ালিটির ক্যামেরা, একদম অ্যাপেলে যেরকম ক্যামেরা দেয় সেম এরকম। দেখেন এই যে দেখছেন, এটা কিন্তু ক্যামেরাও আছে। আর এটা সাউন্ড কোয়ালিটি কি বলবো, অস্থির সাউন্ড কোয়ালিটি। আমি যদি ওপেন করে একটু দেখাই আপনাদেরকে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর বিশেষ করে হচ্ছে ময় মুরব্বী যারা অনেক সময় ফোন ইউজ করতে পারে না, তাদের জন্য খুব ভালো হবে। দেখছেন এটা লাইট টাইট কি বলবো, অস্থির অস্থির ভাই, নিতে পারেন। তাই আমাদের শপে চলে আসুন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের শপে আসতে হবে, শপে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এম এক্স চোদ্দ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, এটা স্ক্রিনশট দিয়ে রাখুন, যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হচ্ছে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। তারপর দেখাই প্লাটিনাম একটা প্রোডাক্ট, খুবই ভালো। এখানে হচ্ছে আপনার নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি, নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি। এটা একটু আনবক্স করে দেখাই ভাই, এটা দানবীয় প্রোডাক্ট রে ভাই। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ফ্ল্যাশটা করছে কি দেখেন, দেখছেন মানে আইফোন এক্স আর এর যে ক্যামেরাটা যেরকম থাকে সেম এরকম করছে। তাছাড়া হচ্ছে এটা বিগ টর্চ, টর্চ লাইটটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাইটটা দেখছেন। তাছাড়া দেখেন নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি, নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি, জি থ্রি প্রোডাক্টটা মনে রাখবেন, জি থ্রি নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি, ডুয়েল সিম কিন্তু এটা, এটা ডুয়েল সিম, ওয়্যারলেস এফএম আছে, মানে আপনার হেডফোন ছাড়াও এটা চলবো। তাছাড়া হচ্ছে পাওয়ার টর্চ অস্থির, পাওয়ার ব্যাংক আছে কিন্তু এটা, এটা দিয়েও হচ্ছে আপনি ফোনে চার্জ করতে পারবেন, এটা দিয়েও ফোনে চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক সিস্টেম। হ্যাঁ, তাছাড়া একটু দেখাই, এটা হচ্ছে ব্যাটারিটা একটু দেখাই আপনাদের। এই দেখেন, এই দেখেন, এটা চিন্তা করেন যদি আপনি ফোনটা হচ্ছে কোথাও নেবেন না, পাওয়ার ব্যাংক হিসাবে চালাইতে চান, পারবেন ভাই। এটা পাওয়ার ব্যাংক, এই ব্যাটারিটাই হচ্ছে এটা পাওয়ার ব্যাংক। এইখানে দেখাই আপনাদেরকে, আপনাদের জন্য সব খুলে ফেলতেছি। যদি চান এইখানে ব্যাটারিতে হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে এইভাবে ঢুকাবেন, এই যে, আর ফোন চার্জ দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে জি থ্রি, আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখাই। এই দেখেন, এটাও এন্টিনিয়ার, এন্টিনিয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, এন্টিনিয়ার হিসাবে ইউজ করতে পারবেন। খুব গুড একটা কোয়ালিটির ফোন। এই দেখেন, এটাও কিন্তু এই সিস্টেম আছে। হ্যাঁ,
Kacau gila.
অনেক চাহিদা আপনাদের, যার কারণে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আমি নিয়ে আসছি আপনাদের। এটা কিন্তু আপনি খুলেও রাখতে পারবেন, আবার এটা দিয়ে কিন্তু বউরেও পিটাইতে পারবেন ইচ্ছা মতো। কিন্তু বউরে তো পিটানো আমাদের ইসলামিক শরিয়াতে নাই, কিন্তু বউরে পিটানো যাবে না, ভালো কাজে ব্যবহার করতে হবে। আর বাচ্চা কাচ্চারেও পিটানো যাবে না কিন্তু। বেতের লাড়ি বুঝছেন, এটা দেখি একটু ব্যথা লাগেনি আমার, বাহ ব্যথা লাগে। বেতের লাড়ি হিসাবে এটা ইউজ করতে পারবেন। দুষ্টামি করেন অনেকে আছে, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটি, দেখছেন অস্থির একটা কোয়ালিটি। এইটা দেয়া হচ্ছে আপনার আমের সিজন আসলে আম পাড়তে পারবেন, বেলের সিজন হইলে বেল পাড়তে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখেন, আপনি চিন্তা করেন কি যে এইটা নিয়েও হচ্ছে যে কোনো জায়গায় ভাই, এটা যদি আপনার হাতে থাকে না, বি স্মার্ট, আপনি খুবই স্মার্ট ভাই। যার চার্জ দরকার বন্ধু বান্ধব খালি এখানে ঢুকিয়ে দিবেন, বাস চার্জ হয়ে যাবে। আর এটা টর্চ লাইট কি বলবো, আসলে অনেকে বলতে পারেন ভাই বেশি বেশি আপনি বলতেছেন, ভাই বেশি বেশি না। এই যে দেখেন এটা টর্চ লাইট ভাই, কি বলবো যে অস্থির আলো, এটা অস্থির, ঠিক আছে। এই যে এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো নিরানব্বই টাকা। তাই আমাদের মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ, তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সি। তো আমাদের শপে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ও আচ্ছা, এটার ভিতর কিন্তু এই সিস্টেম এটাও আছে কিন্তু, এই যে দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। সব জায়গায় ক্যারি করতে পারবেন ভাই, এটা খুব ভালো কোয়ালিটির ফোন। আচ্ছা আর একটা দেখাই আপনাদেরকে। এবার দেখাবো হচ্ছে জি থ্রি, কিন্তু আপনাদেরকে দেখাইছি। এটা আবারও বলি, এটার প্রাইস কিন্তু ছাব্বিশশো নিরানব্বই টাকায়। দেখেন, দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন, যেখানে এই নেটওয়ার্ক থাকবে না, এইভাবে হচ্ছে ই করে দিবেন। আর এটা ভাই করা লাগে না, এমনিতেই নেটওয়ার্ক থাকে এটা। এবার দেখাবো এম এক্স একত্রিশ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি, এটা পাঁচ হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি প্লাস এটাও পাওয়ার ব্যাংক আছে। আমি একটু দেখাই আনবক্স করে আপনাদেরকে।
এই যে ভাই দেখেন ভাই, প্রোডাক্টটা কি বলবো, অস্থির প্রোডাক্ট ভাই। দেখেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, চারটা সিম ইউজ করতে পারবেন, big torch, two point eight display, ডিসপ্লেটা কত বড়, two point eight, wireless F M, মানে এটা আপনি হেডফোন লাগাইতে হবে না, হেডফোন লাগানো ছাড়াই হচ্ছে আপনি এফএম রেডিও শুনতে পারবেন, ঠিক আছে। তাছাড়া হচ্ছে অটো কল রেকর্ড আছে এটার ভিতরে। আর এটা ব্যাটারিটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই হচ্ছে ব্যাটারি, এই হচ্ছে ব্যাটারি। এটা ছাড়াও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া অনেক সময় হচ্ছে গ্রামের বাড়িতে বা কোথাও হচ্ছে কারেন্ট থাকে না, তাদের জন্য কিন্তু প্রবলেম হয়ে যায় যে হচ্ছে একটা চার্জার লাইট কিনবো, একটা চার্জার লাইট কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে। কিন্তু এইটা যদি আপনার কাছে থাকে চার্জার লাইটও লাগবে না ভাই, হ্যাঁ শিওর বলছি। এই যে দেখাই, এই দেখেন, এই হচ্ছে লাইট, দেখছেন কত আলো, কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ আলো। তাছাড়া আরো আছে, দেখাই, এইখানে লাইট আছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া দেখেন ডিসপ্লেটা কতটা মানে প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লেটা, মানে ফোনটা খুবই অস্থির, সোজা কথা। এই যে দেখেন, এটাও কিন্তু ইন্টারনেট সিস্টেম আছে, হ্যাঁ অন করে দেখাই আপনাদেরকে। সাউন্ড দেখছেন, কালারটা দেখছেন কতটা মানে সুন্দর সাউন্ড। তাছাড়া হচ্ছে এটার ভিতরে আরো ফিউচার আছে। এই যে দেখেন, দেখছেন, এটা এইভাবে রেখে দিবেন, বাস কারেন্ট চলে গেল, আপনি এটা লাইট হিসাবে ইউজ করতে পারবেন। তাছাড়া হচ্ছে ফ্ল্যাশটা যদি দেখাই, ফ্ল্যাশটা হচ্ছে অস্থির। তাছাড়াও অনেক সময় চিন্তা করেন যে না আপনার অনেক ফোন দিয়ে রেকর্ড করলে অপোজিটে যে থাকে সে বুঝতে পারে যে আপনার কলটা রেকর্ড করা হচ্ছে, কিন্তু এটা দিয়ে রেকর্ড করলে বোঝা যাবে না। দেখেন এখানে কিন্তু রেকর্ডের একটা বাটন আছে, ঠিক আছে, এই যে দেখেন চাপ দিলে রেকর্ড হবে, অটো রেকর্ড হবে। আর এই দেখেন এটা টর্চ লাইটটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইটটা দেখাই। আচ্ছা দেখছেন? আপনি আগে যখন হচ্ছে আপনার টর্চ লাইট ইউজ করতেন, ঠিক এরকমই হচ্ছে দিলে কিন্তু টর্চ লাইট জ্বলতো, এটার ভিতরে সেম সিস্টেম। মানে বিশেষ করে এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লাগে, মানে প্রোডাক্টটা খুবই হ্যান্ডি এবং খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন ওই সিস্টেমে, এটাও ইউজ করতে পারবেন। খুবই গুড একটা কোয়ালিটির ফোন। তাই আর দেরি না করে আমাদের পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ নম্বর দোকানে চলে আসুন। তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তিন বাই সিতে চলে আসুন। এইটার কিন্তু আরও একটা কালার আছে, আরও একটা কালার আছে, আমি এই কালারটা একটু দেখাই। এই কালারটাও খুব সুন্দর। আবার ভাই এটা কিন্তু একটু মানে ডিফেন্স ডিফেন্স ভাব এটা। আবার আপনারা কেউ খারাপ কাজে ইউজ করেন না ভাই, কারণ ভালো কাজে ইউজ করেন এটা। কারণ হচ্ছে অনেকেই হচ্ছে এই প্রোডাক্ট নিয়ে আবার, আমার কথা হচ্ছে ভালো কাজে ইউজ করবেন। আমাদের কিন্তু এটা নেটওয়ার্ক থাকে না, তাই হচ্ছে এটা এরকম সিস্টেমে দেওয়া।
ভয়েস একটু আপ,
এই প্রোডাক্টটা একটু দেখাই।
Voice up.
ওকে, এই দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালার, মানে এই কালারটার ব্ল্যাক কালার। দেখেন এর লাইটগুলো দেখছেন, ব্ল্যাক কালার। এটা হচ্ছে এম এক্স একত্রিশ, এম এক্স একত্রিশ এটা হচ্ছে মডেল। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, প্রতিটা প্রোডাক্টে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কি বলবো, অস্থির প্রোডাক্ট রে ভাই। এটা দিয়ে ভাই মানুষ যদি ইয়েও করেন, মানে হচ্ছে ইট ভেঙে ফেলতে পারবেন, বুঝছেন? এই দেখেন, দেখছেন, ও অস্থির না, বুঝছেন? কিন্তু এই দেখেন ক্যামেরাগুলো দেখছেন, একদম অ্যাপেল কোয়ালিটির ক্যামেরা। এই দেখেন, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা। এটা ছাড়াও ইউজ করতে পারবেন। অনেক সময় হচ্ছে ক্যারি করতে খারাপ লাগবে, তখন হচ্ছে আপনি এইভাবে ইউজ করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে দুইটা কোয়ালিটির, ঠিক আছে? একটা কালার, এটা হচ্ছে কি কালার বলে, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার, এটা কি কালার বলবো, এটা জলপাই কালার হবে। আর তাছাড়া হচ্ছে আমি আর্মি কালার, এইটাই এই কালারটা আসলে আর্মি কালার হিসাবেই। এই যে দেখেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, চার সিম ইউজ করতে পারবেন, ওয়্যারলেস এফএম আছে। তাছাড়া হচ্ছে লাইট কি বলবো, অসাধারণ লাইট, এই দেখেন, ঠিক আছে, অসাধারণ লাইট। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন, এই অফারটা খুব দ্রুত লুফে নেন। এম এক্স একত্রিশ দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে, ঠিক আছে? এই দেখেন দুইটা কালার আছে। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের মোবাইল ডক্টরটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া মোবাইল ডক্টর পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, আর এই অফারগুলো লুফে নেন। Thank you all everyone, bye bye.